থ্রেট কালচার শুধু রাজ্যের মেডিকেল কলেজগুলিতেই নয়, চেপে বসেছে রাজ্যের বিভিন্ন সাধারণ ডিগ্রি কলেজেও। অন্তত তেমন অভিযোগই সামনে চলে এলো বাঁকুড়া জেলার সারদামণি মহিলা কলেজের একটি ঘটনায়। অভিযোগ, কলেজের বাইরে আরজিকরের ঘটনার প্রতিবাদে আয়োজিত একটি প্রতিবাদী স্ট্রিট পেইন্টিং কর্মসূচিতে অংশ নেওয়া কলেজের দুই ছাত্রীকে ক্লাস থেকে বের করে দেন কলেজের বিভাগীয় প্রধান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরার বিরুদ্ধে। দুই ছাত্রীকে ক্লাস করতে না দেওয়ার কথা স্বীকার করে তার দাবি, ক্লাসের অনেকেই অভিযোগ করেছিলেন ওই দুই ছাত্রীর ক্লাসের মধ্যে নির্দিষ্ট একটি দলের নামে চাঁদা তুলে অন্যদের উত্ত্যক্ত করে, তাই এই ব্যবস্থা। আরজিকর কাণ্ডের আবহে রাজ্যের মেডিকেল কলেজগুলিতে থ্রেট কালচারের বিষয়টি সামনে আসে, কিন্তু সেই থ্রেট কালচার যে শুধু মেডিকেল কলেজেই আটকে নেই, সাধারণ কলেজেও রীতিমতো জাঁকিয়ে বসেছে থ্রেট কালচার। বাঁকুড়া সারদামণি মহিলা কলেজের ঘটনা যেন সেই ঘটনারই উদাহরণ হয়ে উঠেছে। জানা গেছে, বাঁকুড়া জেলা সারদামণি মহিলা কলেজের ভূগোল বিভাগের পঞ্চম সেমিস্টারের দুই ছাত্রী অপর্ণা মণ্ডল, প্রেয়সী টুডু কয়েকদিন আগেই আরজিকর কাণ্ডের প্রতিবাদে কলেজে প্রতিবাদ কর্মসূচি করতে চেয়েছিলেন। সেই কর্মসূচির অনুমতি না মেলায় কলেজের গেটের বাইরে রাস্তায় তারা প্রতিবাদী স্ট্রিট পেন্টিং করেন। শুধুমাত্র সেই অপরাধে দুই ছাত্রীর ওপর নেমে আসে শাস্তির খাড়া। অভিযোগ, ওই দুই ছাত্রী পরে কলেজে ভূগোল বিভাগে ক্লাস করতে গেলে বিভাগীয় প্রধান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা তাদের অপমান করে ক্লাস থেকে বের করে দেন। বিষয়টি নিয়ে ওই দুই ছাত্রী কলেজের টিচার ইনচার্জের দ্বারস্থ হলেও সুরাহা মেলেনি। ঘটনা সামাজিক মাধ্যমে তুলে ধরে থ্রেট কালচারের প্রতিবাদে সকাল দশটায় কলেজ গেটের সামনে ঘেরাও কর্মসূচির আহ্বান জানিয়েছেন প্রতিবাদী দুই ছাত্রী। থ্রেট কালচারের ঘটনায় অভিযুক্ত বিভাগীয় প্রধান তথা রাজ্যের প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা অবশ্য অন্য যুক্তি দিয়েছেন। শ্যামল সাঁতরার দাবি, ওই দুই ছাত্রী প্রত্যক্ষভাবে এসইউসিআই এর সঙ্গে যুক্ত। ক্লাসের মধ্যে দুই ছাত্রী দলীয় লিফলেট ছড়িয়ে চাঁদা তুলে উত্ত্যক্ত করত। বেশ কয়েকজন ছাত্রী লিখিতভাবে সেই অভিযোগ জানান তাকে। ঘটনার জন্যই দুই ছাত্রীকে ক্লাস না করার কথা বলা হয়েছিল। এর সাথে আরজি করের ঘটনার প্রতিবাদে কোনো সম্পর্ক নেই।
আমি দেখুন, কোনো কিছু কারোর সম্বন্ধে কিছু করতে গেলে আমাকে টোটাল আমাকে ডাকতে হবে টিচারদের। আমার টিচারদের ডেকে আমি সেটা আলোচনা করব এবং যাতে এই পরিবেশ সুন্দরভাবে রক্ষিত হয় এবং যাতে এটা না হয় তার আমি চেষ্টা করব। আমার কাছে খবর আছে, আমার মেয়েরা আমাকে এসে বললো যে স্যার এরকম আমাদেরকে বের করে দিয়েছেন। হ্যাঁ, কেন? এই যাই হোক, ওরা ওদের কথা যেটা বললো যে আমরা আন্দোলন করেছি তার জন্য।
অ্যাজ এ হেড হিসাবে আমার একটা ডিপার্টমেন্ট রয়েছে, সেখানে একটা সুস্থ পরিবেশ রয়েছে, প্রায় আমাদের দু আড়াইশোর মতো স্টুডেন্ট রয়েছে। তারা যাতে ভালোভাবে ক্লাস করতে পারে, ক্লাসের মধ্যে রাজনীতি যাতে না হয়, পয়সা আদায় করা না হয়, তারা যাতে আন্দোলনে তাদেরকে জোর করে নিয়ে যাওয়া না হয়, তারই পরিবারে যারা অভিযোগ জানিয়েছিল তারা লিখিত আকারে আমাদের কাছে অভিযোগ এসেছে as a head of the department হিসাবে। তো আমার দায়িত্ব যারা লিখিত আকারে কিছু নাম এসেছে তাদেরকে চিহ্নিত করে কালকে বলেছি তোমার আমার ক্লাস করার কোনো প্রয়োজন নেই।
কথা হচ্ছে, উনি যে ভাষাটি প্রয়োগ করেছেন এটি গণতন্ত্রের বিরুদ্ধে।
এই কলেজটি প্রথমত ওনার পিতৃ সম্পত্তি থেকে হয়নি, আর ওনার যে কথাবার্তার ধরন আজকে দেখেছেন আমরা, আমাদের যে রাজ্যের মুখ্যমন্ত্রী যে ধরনের কথাবার্তা মঞ্চ থেকে বলেন, তার পরিপ্রেক্ষিতে মিছিলে মিটিংয়ে অনেক সময় ওনার যে পোষা গুন্ডারা আছে তারা যেভাবে আক্রমণ করে, আজকে এই মেয়ে দুটির এগেনস্টে ওনার কথার বিরুদ্ধে যে এই ঘটনা ঘটবে না তার দায়িত্ব কে নেবে?
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।